আমাদের RGM EDUCATION-এর সম্পূর্ণ তত্ত্বাবধানে যে আপার প্রাইমারির ব্যাচটা শুরু হয়েছে, সেই ব্যাচ সংক্রান্ত অনেকে অনেক রকম কমেন্ট করেছো, অনেকে জানতে চাইছো, বিষয়টা ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করছি, যাতে করে তোমাদের ব্যাচটা নিতে বা ব্যাচ সম্পর্কে ধারণাটা স্পষ্ট হয়। তো upper Primary Batch দু হাজার পঁচিশ, যেটা আমাদের RGM EDUCATION-এর সম্পূর্ণ তত্ত্বাবধানে শুরু হয়েছে, জাস্ট কিছুদিন হলেই ক্লাস শুরু হয়েছে। ক্লাসের ডিউরেশন কতদিন? ক্লাস চলবে পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ যেহেতু বলা হয়েছে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে পরীক্ষাটা হবে, তো সেই পরীক্ষাটা যেই সময় হোক না কেন সেই পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। ক্লাস এবং তার সাথে সাথে ক্লাসের সিলেবাস শেষ হয়ে গেলেই মক টেস্ট কন্টিনিউ ওয়াইজ চলতে থাকবে। Special Offer কী রয়েছে, প্রাইস কত রয়েছে ব্যাচের? ব্যাচের প্রাইস রয়েছে নাইন নাইন নাইন, অর্থাৎ নশো নিরানব্বই। এটা ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ এটা একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে। আর কোনো মাসিক পেমেন্ট বা কোনো মাসিক খরচ বা পিডিএফ নেওয়ার জন্য আলাদা করে খরচ বা মক টেস্টের জন্য আলাদা করে খরচ ইত্যাদি কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা চার্জেস নেই। এটা একটাই চার্জ, একটাই ফিস, নশো নিরানব্বই, ঠিক আছে, কোনো মান্থলি চার্জেস নেই। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six. তো ব্যাচের ডিটেলসটা একটু দিয়ে দিই কী কী রয়েছে। ব্যাচে লাইভ ক্লাসও হবে, রেকর্ডেড ক্লাসও হবে। রেকর্ডেড ক্লাসেসগুলো অলরেডি অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। লাইভ ক্লাসের শিডিউল খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে, যেখানে তোমাদের ক্লাসে তোমরা হচ্ছে সমস্ত কিছু বিষয়ের ডাউটস যেগুলো থাকবে লাইভ ক্লাসে সেগুলো তো সলভ করে নিতেই পারবে। পাশাপাশি রেকর্ডেড ক্লাসেও তোমরা যেগুলো জায়গায় প্রবলেম হবে তার জন্য আমাদের মানে হোয়াটসঅ্যাপে হেল্পলাইন রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে বা সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে সেই সমস্ত কিছু ইন্ডিভিজুয়ালি সমস্ত ডাউট সলভ করে দেওয়া হবে এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ দেওয়া হবে। আরেকটা কথা, অনেকে জিজ্ঞাসা করছো ক্লাস কি এমসিকিউ হবে নাকি? না, ক্লাস এমসিকিউ হবে না। প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ডিটেলসে ক্লাস হবে, তার সাথে পিডিএফ নোটস দেওয়া হবে, তারপর এমসিকিউ প্র্যাকটিস হবে। অধ্যায়ভিত্তিক ক্লাসের তালিকা কী কী রয়েছে? শিশু মনস্তত্ত্ব থাকছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, যেখানে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে ডিটেলসে ক্লাস, তারপর সেগুলোর উপর থেকে এমসিকিউ এবং তারপর বিগত বছরের পরীক্ষাগুলোতে আসা প্রশ্নপত্র নিয়ে আলোচনা। বাংলার ক্ষেত্রেও তাই, ব্যাকরণের প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা, প্রত্যেকটা টপিক ধরে আলোচনা এবং সেগুলোর উদাহরণ প্র্যাকটিস। তারপর আসি ইংলিশ। ইংলিশের ক্ষেত্রেও তাই, গ্রামারের প্রত্যেকটা বিষয় টপিক ধরে আলোচনা এবং তার পাশাপাশি সেগুলোর পেডাগজি তো থাকছেই, তার সাথে বাংলার পেডাগজি, ইংলিশেরও পেডাগজি। আচ্ছা, যাদের আর্টস ব্যাকগ্রাউন্ড এসএসটি তাদের থাকবে ইতিহাস, ভূগোল, সংবিধান বা পলিটি থেকে। এখানেও ইতিহাসের প্রত্যেকটা বিষয়কে টপিক ধরে ধরে, ভূগোলের প্রত্যেকটা বিষয়কে টপিক ধরে ধরে, সংবিধানেরও তাই টপিক ধরে ধরে ক্লাসেস, সেগুলোর পিডিএফ নোটস এবং তারপরে এমসিকিউ দেওয়া হবে। আর বিজ্ঞান এবং অঙ্কের তো রয়েছে, বিজ্ঞানের ক্ষেত্রে তাই বিজ্ঞানেরও আলাদা আলাদা পার্ট করে করা হয়েছে এবং ম্যাথসের ক্ষেত্রে তাই ম্যাথসের বেসিক টু অ্যাডভান্স করানো হয়েছে, বেসিক প্রথমে তারপরে অ্যাডভান্স, ঠিক আছে। আচ্ছা, বিগত বছরগুলোর TET পরীক্ষার প্রশ্নপত্র এবং সেগুলোর সমাধান এবং তার পাশাপাশি CTET Paper two, এটারও কিন্তু লাস্ট পনেরো বছরের সলভ পেপারও তোমাদেরকে দেওয়া হবে। এই ব্যাচে তোমরা অ্যাডমিশান নিতে পারো, কারণ ব্যাচে মানে অ্যাডমিশান প্রায় শেষের দিকে আমাদের, যেহেতু অনেকেই কোশ্চেন করছে, জিজ্ঞাসা করছিলে, সেই কারণে এটা ইনফরমেশনটা দেওয়া।
তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তোমাদের কিন্তু আগামীকালকের মধ্যেই অ্যাডমিশন নিয়ে নিতে হবে। আগামীকাল সানডে রয়েছে, সানডের মধ্যে অ্যাডমিশন নিয়ে নিতে হবে, তারপরে অ্যাডমিশনটা ক্লোজ হয়ে যাবে আমাদের, অর্থাৎ লাস্ট ডেট কিন্তু আগামীকাল, আগামীকালকে লাস্ট ডেট। তো এই ব্যাচে ভর্তির জন্য তোমরা আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper Primary Batch লিখে, ঠিক আছে? upper Primary Batch কথাটা লিখে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তারপর তোমাদেরকে কিন্তু সেখানে অ্যাডমিশনের ব্যবস্থা করে দেওয়া হবে। তো তাও যদি এই ব্যাচ সংক্রান্ত কারো কোনো প্রবলেম থাকে সেগুলো বা জিজ্ঞাসা থাকে অবশ্যই জানাবে। এবং আমাদের ইউটিউবে যেরকম ক্লাসেসগুলো চলছিল ফ্রি প্র্যাকটিস সেট, আমাদের ইউটিউবে প্র্যাকটিস ক্লাসেসগুলো চলতে থাকবে continue, subject wise M C Q practice classes সেগুলো যেমন চলছিল সেগুলো ঠিক আগামীকাল থেকে আবার ঠিক আটটা থেকে চলতেই থাকবে, রাত্রি আটটা থেকে যেমন চলছিল চলতেই থাকবে। এবং এই ব্যাচে ভর্তির জন্য কিন্তু শুধুমাত্র তোমরা আগামীকাল পর্যন্ত সময় পাচ্ছ, আগামীকালকের পর কিন্তু আর অ্যাডমিশন কিন্তু হবে না, অ্যাডমিশন ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? তো যাদের যাদের ইচ্ছা আছে বা যারা যারা মনে করছে যে ভর্তি হবে অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.